আজ আমরা জানব ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, বিজ্ঞানী এবং কোটি তরুণের প্রেরণার উৎস এপিজে আবদুল কালামের জীবনী। আবদুল কালাম জন্মগ্রহণ করেন ১৯৩১ সালের ১৫ই অক্টোবর ভারতের তামিলনাড়ুর রামেশ্বরমে। তিনি এক দরিদ্র পরিবারে বড় হয়েছিলেন। তার পিতা ছিলেন সাধারণ নৌকো চালক এবং মাতা গৃহিণী। ছোটবেলা থেকেই কালাম ছিলেন অত্যন্ত কৌতূহলী ও অধ্যবসায়ী। পরিবারের আর্থিক অবস্থা ভালো না থাকায় ছোটকালেই তাকে পত্রিকা বিলিয়ে করে সংসার চালাতে সাহায্য করতে হতো। অভাব অনটন সত্ত্বেও কালাম কখনও পড়াশোনার প্রতি আগ্রহ হারাননি। তিনি সেন্ট জোসেফস কলেজ থেকে পদার্থবিদ্যা অধ্যয়ন করেন। পরে মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং সম্পন্ন করেন। এই শিক্ষা তাকে বিজ্ঞান ও প্রযুক্তির জগতে পথ দেখায়। ১৯৬০ সালে তিনি ভারতের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা অর্থাৎ ডিআরডিওতে যোগ দেন। পরে তিনি ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোতে কাজ শুরু করেন এবং সফলভাবে স্যাটেলাইট লঞ্চ ভেহিকল বা এসএলভি তৈরি করেন। এরপর ভারতের ক্ষেপণাস্ত্র কর্মসূচির প্রধান স্থপতি হিসেবে তিনি অগ্নি ও পৃথ্বী মিসাইল উন্নয়নে নেতৃত্ব দেন। এই কারণেই তিনি পরিচিত হন মিসাইল ম্যান অব ইন্ডিয়া নামে। ২০০২ সালে এপিজে আবদুল কালাম ভারতের ১১তম রাষ্ট্রপতি নির্বাচিত হন। তাকে বলা হতো জনতার রাষ্ট্রপতি, কারণ তিনি সর্বদা সাধারণ মানুষের কাছে থাকতে চাইতেন। তিনি বিশেষ করে ছাত্রযুব সমাজকে স্বপ্ন দেখতে, জ্ঞান অর্জন করতে এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে শিখিয়েছেন। কালাম শুধু বিজ্ঞানী নন, তিনি ছিলেন একজন অনুপ্রেরণাদাতা লেখক। তার লেখা বিখ্যাত বইগুলির মধ্যে রয়েছে Wings of Fire, Ignited Minds O India 2020। তার প্রতিটি বই তরুণ সমাজকে স্বপ্ন দেখতে এবং স্বপ্ন পূরণে কঠোর পরিশ্রম করতে শেখায়। ২০১৫ সালের ২৭ জুলাই শিলং শহরে একটি বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেওয়ার সময় তিনি হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর দিনও তিনি শিক্ষার্থীদের অনুপ্রাণিত করছিলেন। আজও তার জীবন, কর্ম এবং বাণী কোটি মানুষের হৃদয়ে আলো ছড়ায়। এপিজে আবদুল কালাম দেখিয়েছেন যে দরিদ্র পরিবার থেকে উঠে এসেও স্বপ্ন, জ্ঞান এবং অধ্যবসায়ের মাধ্যমে মানুষ দেশ ও জাতির জন্য মহান অবদান রাখতে পারে। তিনি আজও আমাদের শেখান, স্বপ্ন দেখো, কঠোর পরিশ্রম করো, আর কখনো হাল ছেড়ো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।